আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আমাদের বন্ধু রাষ্ট্র বা পার্শ্ববর্তী দেশ, আমাদের বন্ধু দেশ ভারত, যারা কিনা সব কথার আগে এবং সব কিছুর আগেই আমাদের বন্ধু হিসেবে একটা পরিচয় হয়। তো এই 2-3 দিনে যে আমাদের বাংলাদেশের কয়েকটি জেলা, যেমন কুমিল্লা, ফেনী, খাগড়াছড়ি এবং নোয়াখালী, যেসব এলাকা বন্যায় প্লাবিত হয়েছে, তো এই যে ওনারা যে বাঁধটা ছাড়ি দিয়েছে ত্রিপুরার, এই বাঁধটা ওনারা বিগত 36 বছরও কখনো খুলে নাই গেটগুলা। এখন অনেকেই বলতেছে যে ওনাদের নাকি ওইখানে অনেক বৃষ্টি আছে। অবশ্যই বৃষ্টি হইতেই পারে, স্বাভাবিক, এটা প্রাকৃতিক জিনিস। বৃষ্টি যত বেশি হচ্ছে আপনারা দেখতেছিলেন, আপনারা অন্তত 6-7 ঘন্টা অথবা অন্তত 4 ঘন্টা হলে আগেও পূর্ব একটা সতর্কবার্তা দিতে পারতেন। কিন্তু আপনারা এতটাই বন্ধু রাষ্ট্র, এতটাই বন্ধুত্ব সুলভ আচরণ করলেন যে দাদারা মানে পানিটা রাত্রেবেলায় ছেড়ে দিল, গেটগুলা ছেড়ে দিল এবং আমাদের দেশের 3 থেকে 5টা জেলা বন্যায় প্লাবিত হইল। ভারী বৃষ্টি আমাদের বাংলাদেশে হচ্ছিল, কিন্তু এই হলো বন্ধুত্বের পরিচয়। আবার এই বন্ধুত্বের পরিচয় ভারতের একটা Zee24 অথবা Zee 24 যে চ্যানেলটা আছে, ওরা আবার একটু অন্যরকমভাবে প্রচার করছে ভারতের এটা যেটা বাঙালির মনে একটা আঘাতই লাগছে। তো আঘাত লাগার বাংলাদেশের যে দামাল ছেলেগুলো আছে, সাইবার দামাল ছেলেগুলা, এরাও একটা কাজ করছে। এরা ওদের চ্যানেলের ওয়েবসাইটটা হ্যাক করে ওইখানে লিখেও দিছে, তারা প্রতিবাদও জানাইছে এবং একটু হুমকি দিছে যে আগামীতে যদি এমন কিছু হয় পুরো চ্যানেলটাই বাতিল করে দেওয়া হবে। কিন্তু আমার এখানে এত রেষারেষি না দাদা, আপনারা তো আমাদের বন্ধু রাষ্ট্র, দাদারও দোষ নেই, দেশের নাগরিক, ওই দেশের নাগরিকদের উপরেও কোনো দোষ নেই, দেশের নাগরিক তাদের কিছু করে না, রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্র যারা পরিচালনা করে তাদেরই ক্ষোভ এটা, তারাই বন্ধুত্বের পরিচয় দিল। চাইলে অন্তত আপনারা যদি এতটাই বন্ধুত্ব সুলভ থাকতেন, এতটাই যদি বন্ধু ভাবতেন বাংলাদেশটাকে, তাহলে অবশ্যই চাইলে 3 ঘন্টা আগে হইলেও সতর্কবার্তা দিতে পারতেন। কিন্তু কোনো রকম সতর্ক বা পূর্ববার্তা ছাড়াই গেটগুলা খুলে দিলেন, পানিগুলা বাংলাদেশে ঢুকে গেল। আফসোস, বন্ধুত্বের পরিচয় দিলেন। ইনশাল্লাহ এই বাংলাদেশ হয়তো এরকম থাকবে না। বাংলাদেশ আপনাদের বাঁধের পরবর্তীতে হয়তো সম্মুখে হয়তো বাঁধ থাকবে ইনশাল্লাহ, একদিন হবে, একদিন তখন বন্ধু বন্ধু খেলা হবে ইনশাল্লাহ। আর আমরা যারা এই বন্যা প্রবলিত যেসব এলাকা ওনাদের পাশে দাঁড়াতে পারছে না, তারা অন্তত সবার জন্য, ওই এলাকার জন্য 2 রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবো ইনশাল্লাহ, যাতে সবার জানমালের ক্ষতি না হয়। ভিডিওটা আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।